চার দফা দাবিতে Nabanna Abhijan চাকরিহারা শিক্ষাকর্মীদের, নিরাপত্তা আটোসাটো। মঙ্গলবার চার দফা দাবিতে Nabanna Abhijan চালাবে চাকরিহারা শিক্ষাকর্মীরা, যা ঘিরে আপাতত আটোসাটো নিরাপত্তা মোতায়েন হয়েছে পুলিশ। ইতিমধ্যে হাওড়া ময়দানে জড়ো হয়েছে চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের একাংশ। তারপর সেখান থেকে মন্দিরতলা হয়ে মিছিল সরাসরি যাবে নবান্নের দিকে। রাতভর বৃষ্টি, আর সেই বৃষ্টি মাথায় Nabanna Abhijan. সকাল থেকে হাওড়া মিউনিসিপ্যালিটির বিভিন্ন এলাকা জলমগ্ন। এইসব উপেক্ষা করেই রাজ্যের প্রশাসনিক ভবন অভিযান শিক্ষাকর্মীদের। তাই হাওড়া ময়দান থেকে নবান্ন পর্যন্ত কড়া নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে। হাওড়া ডিভিশনের ডিসি সেন্ট্রাল বিশ্বজিৎ মাহাতোর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী, র্যাফ, কমব্যাট ফোর্স মোতায়েন করা হয়েছে হাওড়া ময়দান এলাকায়। বিধাননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকেরাও রয়েছেন রয়েছেন বিধাননগর ডিসি অনিক সরকার। হাওড়া ময়দান মেট্রোর কাছে বেলা এগারোটা নাগাদ শিক্ষাকর্মীদের জমায়েত শুরু হয়ে গিয়েছে। চার দফা দাবি নিয়ে তাদের Nabanna Abhijan. দাবি, যোগ্যতার ভিত্তিতে স্বচ্ছতার দ্বারা অর্জিত চাকরি যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন চাকরিহারা শিক্ষাকর্মীকে আবার ফিরিয়ে দিতে হবে। যোগ্য শিক্ষাকর্মীদের সার্টিফাইড তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে। বাইশ লক্ষ এমআর প্রকাশ করতে হবে। প্রায় চার মাস ধরে বেতন বন্ধ থাকার কারণে আর্থিক দুরবস্থা তৈরি হয়েছে। যাদের মাথায় ঋণের বোঝা তাদের অবস্থা আরও কঠিন। এই পরিস্থিতিতে চাকরিহারাদের স্বার্থে উপযুক্ত পদক্ষেপ নিতে হবে। প্রসঙ্গত, গত মাসের শেষ তারিখে এই নবান্ন অভিযানের ডাক দিয়েছিল চাকরিহারা শিক্ষাকর্মীরা। তারা স্পষ্ট জানিয়েছিল, একাধিকবার কমিশনের সঙ্গে বৈঠকে কোনো সুরাহা হয়নি, তাই চার দফা দাবিসহ এবার নবান্নের দ্বারস্থ হবে তারা। সেই সূত্র ধরে তেসরা জুলাই প্রথমে অভিযানের দিন হিসাবে ঠিক করা হয়, কিন্তু পুলিশি অনুমতি না মেলায় তা পিছিয়ে গিয়ে নির্ধারিত হয় আট জুলাই, অর্থাৎ আজ।
ধিক্কার, ধিক ধিক্কার, আরে সরকার ধিক্কার, ধিক ধিক ধিক্কার। আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে।